Hey guys, welcome to my our channel Rinki's Vlogs. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেন দেখো, আমি কিন্তু বাড়ি থেকে রেডি হয়ে বেরিয়ে গেছি। আর আমি কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি হচ্ছে আজকে বড়মার মন্দির নৈহাটি। আর তোমরা কে কে নৈহাটি গেছিলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা যারা যাওনি এখনও পর্যন্ত তারা কিন্তু অবশ্যই গিয়ে ঘুরে এসো। এদিকে দেখো, আমি তো বাড়ি থেকে বেরিয়ে তো গেছি দেখলেই। দেন আমি কিন্তু এখন যাচ্ছি স্টেশনে। আমার বাড়ি থেকে কিন্তু স্টেশন বেশি দূর নয়, হেঁটে গেলে জাস্ট 10 মিনিট। এদিকে দেখো, আমরা কিন্তু কথা বলতে বলতে প্রায় কিন্তু স্টেশনের সামনে কিন্তু চলে এসেছি। আর আমি আর আমার এই বোনটাই কিন্তু বক বক করতে করতে যাচ্ছিলাম, আর পিছনে দুজন ছিল। এদিকে দেখো, টিকিট কেটে আমি কিন্তু প্ল্যাটফর্মে কিন্তু চলে গেছিলাম। আর আমি যেতেই কিন্তু ট্রেনটা অ্যানাউন্স হতে দেন আমরা কিন্তু দাঁড়িয়েছিলাম। আর এদিকে দেখো, ট্রেনটা কিন্তু অলরেডি ঢুকে গেছে, আর আমরা এই ট্রেনেই যাবো, নৈহাটি লোকাল। দেন ট্রেনটা ঢুকতেই কিন্তু আমরা উঠে সবাই মিলে বসে পড়েছিলাম জানলার ধারেই। এদিকে দেখো, ট্রেনের হাওয়া খেতে খেতে আমি যাচ্ছিলাম। কিন্তু শিয়ালদা থেকে এলে নৈহাটি লোকাল বা কল্যাণী সীমান্ত কৃষ্ণনগর যাওয়ার ট্রেন ধরলে কিন্তু তোমরা নৈহাটি নামতে পারবে। এইদিকে দেখো, কথা বলতে বলতে কখন যে চলে এসছে আমি কিন্তু নিজেও ঠিক বুঝতে পারিনি। আমরা কিন্তু পরের স্টেশনেই কিন্তু নামবো। এদিকে দেখো, আমি কিন্তু গেটের ধারে চলে গেছিলাম নামবো বলে। দেন ট্রেনটা থামতেই কিন্তু আমি নেমে গেছি। এদিকে দেখো, ট্রেন থেকে নেমে আমি কিন্তু হেঁটেই যাচ্ছিলাম বড়মার মন্দির। কারোর যদি প্রবলেম হয় তোমরা লোককে জিজ্ঞেস করে নিতে পারো, বা টোটো অটো আছে, বা টোটো অটো উঠলেও বেকার, যেহেতু হেঁটেই চলে যাওয়া যায়, জাস্ট 5 মিনিট লাগে। আর আমি কিন্তু একবারে কিন্তু মিষ্টিটা কিনে নিয়েই কিন্তু যাবো। এই দেখো, এদিকে কিন্তু আমি মিষ্টি কিনছিলাম, আর মিষ্টিটা কি কিনবো দেখছিলাম, বাট তারপর পছন্দ করে মিষ্টিটা নিয়ে নিয়েছি। আর আমার দিদিও কিন্তু মিষ্টি ওই দোকান থেকেই কিনে নিয়েছিল, আর আমরা দুজনেই মিষ্টিটা কিনেছিলাম। আর এদিকে দেখো, মিষ্টি কিনে কিন্তু আমরা ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম বড়মার মন্দিরে যাব বলে। আর পিছনেও কিন্তু অনেকে আসছিল, তারাও যাবে বলে, বাট আমরা কিন্তু গেছি তাও মোটামুটি 5টা নাগাদ। এখন যেহেতু 8টা অবধি পুজো হয়, বাট আগে কিন্তু 8টা অবধি পুজো ছিল না। আর এই মূর্তি হওয়ার পর কিন্তু আমি ফার্স্ট টাইম আসছি, বাট আগে আমি অনেকবার এসেছি, তখন কিন্তু ফটো ছিল। আর এই দেখো, আমি কিন্তু মালা নিয়ে নিচ্ছি মায়ের জন্য। আর আমি মাকে মালা দিয়ে পুজো দেবো, মালা মিষ্টি দিয়ে, ওই জন্য আমি মালাটা কিনে নিচ্ছিলাম। এদিকে দেখো, জবার মালা দুটো নিলাম আমরা দুজনে মিলে। দেন নেওয়ার পর কিন্তু লোকটা এতটাই লেট করছিল, ওই জন্য আমরা বলছিলাম কুচো ফুল দাও, জবা ফুল দাও, সব বলছিলাম, আর উনি দিতে কিন্তু খুবই লেট করছিল। এদিকে দেখো, ওটা নিয়ে আমরা কিন্তু আস্তে আস্তে হেঁটে যাচ্ছিলাম বড়মার মন্দিরের দিকে। আর ফুল মিষ্টি সবই নিয়ে নিয়েছি আমি। আর এই দেখো, কথা বলতে বলতে কিন্তু মায়ের মন্দিরের সামনে কিন্তু আমরা চলে এসেছি। এই দেখো, এটাও কিন্তু মায়ের একটা গেট, আর আমরা কিন্তু পিছন দিকের গেটটা দিয়ে ঢুকছিলাম। এদিকে দেখো, আমি যখন গেছিলাম সেই টাইমে কিন্তু বেশি ভিড় ছিল না। এই দেখো, এটা কিন্তু কোষ্ঠী পাথরের মা। আর যারা আগে এসেছিল তারা কিন্তু জানো যে ফটো ছিল, এখন 2-3 মাস হয়ে গেল মায়ের মূর্তি চলে এসছে। আর যারা এখনও দেখোনি প্লিজ তোমরা কিন্তু এসে দেখে যেতে পারো।
তোমরা তো জানোই বড়মা কাউকে খালি হাতে ফেরায় না। আর এদিকে দেখো, আমি কিন্তু পুজো দিচ্ছিলাম, আমার নিজের নামেই দিয়েছি। আর এদিকে দেখো, ঠাকুরমশাই নাম জিজ্ঞেস করছিল, আমি বলছিলাম নাম গোত্রটা। এদিকে দেখো, ঠাকুরমশাই কিন্তু পুজো দিয়ে মায়ের পায়ের ফুল আমার ঠাকুরের প্রসাদের বাক্সে দিয়ে দিল। আর এদিকে দেখো, তারপর কিন্তু আমাকে রিটার্ন করে দিল। আর তারপর দেখো, আমি ঠাকুরকে কিন্তু ভালো করে নমস্কার করছিলাম। আর বড়মা কিন্তু কাউকে কিন্তু কখনো খালি হাতে ফেরায় না, বাট আমাকে কিন্তু সত্যি কোনোদিন খালি হাতে ফেরায়নি। আমি মন দিয়ে যেটা চেয়েছি, যখন চেয়েছি, সেটাই কিন্তু আমি পেয়েছি। বাট আজকেও অনেক কিছু চাইলাম, দেখা যাক মা কি দেয়, সবই মায়ের ওপর। এদিকে দেখো, আমি ভালো করে কিন্তু ঠাকুর নমস্কার করে যা ভুল হয়েছে সব ক্ষমা চেয়ে দেখো তারপর কিন্তু আমরা বেরিয়ে গেলাম। এদিকে দেখো, আগের মতো কিন্তু অতক্ষণ ধরে আর বসতে দেয় না, আগে কিন্তু মাকে মায়ের ওখানে বসতে দিত। কথা বলতে বলতে দেখো, আমি কিন্তু স্টেশনে চলে এসেছি, ট্রেনের জন্য ওয়েট করছিলাম। আর এদিকে দেখো, ট্রেনের অ্যানাউন্সও হয়ে গেছে, ট্রেনও ঢুকে গেছে। দেখো, এই ট্রেনটা করে কিন্তু আমরা বাড়ি যাব, ট্রেনে উঠে পড়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। বা।